গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া
বাউলা গানের মুর্শিদি গাইতাম।
আগে কি
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের
নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি
সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু
বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম, আমরা যাইতাম।
হিন্দু
বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম, যাইতাম।
আমরা জারি
গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গান নৌকা দৌড়াইতাম আমরা,
গাহিয়া সারি গাইয়া সারি
গান নৌকা দৌড়াইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো জারি গান রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম, এই আনন্দ পাইতাম।
আইতো,
এই বর্ষা যখন হইতো জারি গান আইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম, এই আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কেউ গ্রাম সরকার, কে হবে মেম্বার কেউ কেউ গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম হায়রে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। দিন হতে দিন আসবে কঠিন, দিন হতে দিন আসবে কঠিন, গহরিম বিনহীনি কোন পথে যাইতাম হায়রে, শহরে বিনহীনি কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।